এক ঝড়ের দিনে টুনটুনি নামে একটি ছোট পাখি তার ছোট বাসায় বসেছিল। বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে আর চারপাশে গাছের ডালপালা বাতাসে দুলছে। টুনটুনি জানালা দিয়ে বাহিরে তাকিয়ে দেখছে, কিন্তু সে একটুও ভয় পাচ্ছে না, কারণ সে জানে ঝড়ের পরে সুন্দর রোদ উঠবে। ঝড় একটু থামতেই টুনটুনি ঠিক করলো সে বাইরে যাবে। ছোট ডানাগুলো মেলে সে উড়ে বেরিয়ে পড়ল। ঝড়ে ভিজে যাওয়া গাছের পাতায় জমে থাকা পানির ফোঁটা টুনটুনি খুব পছন্দ করত। সে মিষ্টি কণ্ঠে গান গাইতে গাইতে গাছের পাতার ফোঁটা থেকে পানি পান করতে লাগলো। এদিকে টুনটুনির ছোট বন্ধুরাও ঝড়ের কারণে তাদের বাসা থেকে বের হতে পারছিল না। সবাই বেশ হতাশ ছিল, কিন্তু টুনটুনি তাদের ভরসা দিল। সে বলল,
সবাই মিলে মজা করব, ঝড় থেমে গেলেই তো আমরা আবার উড়তে পারবো।
সবাই মিলে উড়তে শুরু করলো আকাশে। বৃষ্টির মধ্যেই তারা ভেসে ভেসে উড়তে লাগলো। কেউ কেউ আবার ঝড়ে ভেঙে পড়া ছোট ডাল দিয়ে খেলা করছিল। ঝড় শেষে আকাশে রোদ উঠল, চারদিকে রংধনু দেখা গেল। টুনটুনি আর তার বন্ধুরা আকাশের দিকে তাকিয়ে দেখল সেই মনোমুগ্ধ দৃশ্য। তাদের মন ভরে গেল। এভাবেই টুনটুনি আর তার বন্ধুরা ঝড়ের দিনে নিজেদের আনন্দে ভরিয়ে তুলল আর বুঝতে পারল ঝড়ের পরেই আসে শান্তি আর সৌন্দর্য।
প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।